আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার ভিডিওটা অলরেডি মানে চালু করে ফেলেছো, তো সবাইকে বলি প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে যাবা। অনেক বন্ধুরা আছে যে ভিডিও দেখো লাইক দিতে ভুলে যাও, তো মনে করে দিলাম তোমাদেরকে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সবাই শুরু করো। তো আজকে হলো আমি আমার বাবির বাসায় বিকেলের দিক একটু গাছের, আমার এই গাছটা হলো আমি লাগাইছিলাম, এরকম চারটা না তিনটা গাছ লাগাইছিলাম, জন্য অনেকগুলো টিং ফল বলে, তো টিং ফল হলো একটা জান্নাতি ফল। তো ওই ফলটা আমি খুঁজতেছিলাম, আমার অনেক ভালো লাগে, তো এখানে দেখি নাই। তো মাঝে মাঝে আমরা বাসায় কিনে খাই, বা অনেক সময় যে বাগানে টাগানে গেলে না অনেক ফল পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসি। তো দেখতেছি আছে বলতে কাঁচা কাঁচা ছোট ছোট। আর এই যে লেবু গাছটা একটা বিচি খেয়ে লেবু গাছ ফেলেছিলাম, এই যে সেই লেবু গাছের চারার থেকে দেখো কত বড় লেবু গাছ হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো লেবুও দেখলাম গাছে পাশে ধরছে। আসলে নিজের গাছে একটা ফল ফল ধরলে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে নিজের গাছগাছালি লাগাইলে যদি একটু হয় দেখতে খুবই ভালো লাগে। তো এখানে হলো আমি সেই ফলগুলো খুঁজতেছিলাম, তো দেখি এতটা ফল এখানে এখন নাই। তো ওই আপনাদের মাঝে দেখাইলাম আমার সেই গাছগুলোকে, তো আর দেখাইতেছি দেখেন কিভাবে শুকায় গেছে ফলগুলো, ঠিক আছে। এখন সেই ফলগুলো শুকায় কি হয়ে গেছে খাওয়ার মতন এই না। আর এখানে একটু ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগতেছে আমার কাছে মনে হইতাছে, আপনাদের কাছে কি মনে হইতেছে জানি না। তো এই যে আমার কাছে মনে হইতেছে একটু ঘোলা ঘোলা, আমার গ্লাসের কারণে হয়তো মনে হচ্ছে, আপনাদের কাছে না না লাগতেও পারে। তো এখানে হলো বাবির ফোনটা আজকে আমার বোকামির কারণে বাবির এই যে দেখো কতগুলো টাকা খরচ করতে হইলো। তো এই ফোন ঠিক করতে দিয়েছিল বাবি, ফোনটা ভেঙে ভেঙে না সরি পানি পড়েছিল ফোনের ভিতরে, আমি ব্যাগের ভিতরে ফোনটা রেখেছিলাম। ওই ননদের বাসায় যাওয়ার যে ভিডিওটা শেয়ার করছি না, ওই দিন ওই ব্যাগের ভিতরে বা আমার ননদ অনেক কিছু দিয়েছিল, ওর ভিতরে আমি করছিলাম বাবির ফোনটা রাখছিলাম। তো বাবিরে বলতেছিলাম আমার কাছে টাকা নাই, তোমার টাকাগুলো আমার দিয়ে দাও। তো বাবিও সত্যি সত্যি আমার দিয়ে দিয়েছে। তো বলতেছে আচ্ছা তুমি নেও। তো এইখান থেকে জন্যে কিছু টাকা নিলাম, আমাকে আমার কাছে এখন টাকা নাই আপাতত। তো এই জন্য বাবিরকে বললাম আচ্ছা ঠিক আছে আমাকে পাঁচ রিয়াল দাও, আমার এত লাগবে না, আমার পাঁচ রিয়াল হলে হইতাছে, পরে আবার তোমাকে দিয়ে দিবানি আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া টাকা দিলে দিয়ে দিবানি। তো আর এখানে হলো বাবিরে ভাবতেছিলাম আমি যে বিকেলবেলা বলতেছিলাম যে আমি পিঠে বানাবো, প্রথম ভাবতেছিলাম ভাজা পিঠে বানাবো, চিতই পিঠে বানাবো, মানে সিঁদুর পিঠে বানাবো। মাথার ভিতরে যে কত কিছু আসে কিন্তু কাজের বেলা ষোলো আনা, মানে কোনো কাজই পারি না, বুঝছেন। ওই যে মানুষ বলে না কাজের বেলা বারো আনা ষোলো আনা, আমারও সেই অবস্থা হয়ে গেছে, বুঝছেন। মানে আমি পারি না, অনেক কষ্ট করে দেখেন এই মানে ওই যে বাসমতি চাউলটা ভিজিয়ে রাখছিলাম, এরপরে হইলো আমি করছি এই যে কি বলে এটাকে ব্লেন্ডার করে নিছি, এরকম করে নিছি। তো একটা হলো আমি ভাবছিলাম যদি যে চিতই পিঠে বলে আমাদের নড়াইলে, তো ওইটা যদি হয় তাহলে একটা দিয়ে আমি ট্রাই করব। তো বাবি বলতেছিল, আমার ভাই বলতেছে এটা না কি হয়ে গেছে, কি যেন বেশি পাতলা হয়ে গেছে, আরও নাকি ঘন লাগে। তো আমি ট্রাই করতেছিলাম এখানে দিয়ে, তো ভাবির কাছে ছাঁচও আছে, তো আমি ট্রাই করিনি কারণ আমার মনে হচ্ছিলো যে হবে না, এই কারণে আর করিনি।
So this cooking بعدين we eat chutney good.
যেহেতু আমি ঠান্ডা পানি দিছি, আমার মনে হয় না ঠান্ডা পানি দিলে কখনো চিতই পিঠে ফোলে, আর একটু গরম পানি দিতে দেখছি।
এভাবে উঠাবো।
তো এবারে ভাবি বলতেছে, তার ভাবিরে বললাম আচ্ছা তাহলে এটা বাদ দিয়ে এখন আমি আর একটা বানাই। এই যে যে ছিদ্রটি বলে এটা বানাইতেছিলাম, তো এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। যে দেখেন এটা আমি কীভাবে বানাইতেছি, পারি না বানাইতে, তারপরও মানে কোনো কাজ বাদ দেবো না, করেই ছাড়বো, পারি আর না পারি, মানে শেষটা আমি দেখেই ছাড়বো যে শেষে কি হয়। তো এখানে ভাবিরে বলতেছিলাম আমি এটা বানাইতেছি আর তুমি শুটকি মাছ দিয়ে চাটনি বানাও। তো প্ল্যান ছিল হলো যে চিতই পিঠে বানাবো আর শুটকি মাছের যে ঝাল ঝাল যে চাটনি বানায়, তো ওইটা খেতে মনে চাচ্ছিলো, আর ধনের পাতা ভর্তা এগুলো খেতে মন চাচ্ছিলো আমার। তো তো ভাবি বলতেছিল আচ্ছা, আমি ভাবিকে বললাম তুমি শুটকি বানাই দাও আর আমি হলো এটা করে নিই। এটা আমি বানাইতেছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো ওইখানে হলো আমি বানাইতেছি যে আমার ভাইয়ের অনেক পছন্দ ওইটা ছিদ রুটি বলে। তো আমাদের নড়াইলে এটা প্রচুর চলে, ছিদ রুটি, চিতই পিঠে, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, এগুলো খুবই চলে আমাদের বাড়িতে। যেমন মাসে একবার হইলেও ধরেন এই পিঠাটা আমাদের বাড়িতে বানানো হয়, এক দুইবার বানানো হয়। আর হাঁসের মাংস তো অপরিমাণ আমার শ্বশুরবাড়ি খাওয়া হয়, কারণ আমার শাশুড়ি মা সবসময় হাঁস পুষে রাখে, আমাদের জন্য বিশটে পঁচিশটে হাঁস রাখবে। যখন আপনি আপনাদের ভাই আর আমি দেশে যাব, আমার শাশুড়ি মা ওই হাঁসগুলো আমাদেরকেই খাওয়ায়, বেচে না, আমাদের জন্য রেখে দেয়। তো এই যে এইগুলো বানাইতেছিলাম, আর আমি সত্যি কথা আমার শাশুড়ি মার কথা ভাবতেছিলাম উনি, কারণ উনি আমাদেরকে অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করে খাওয়ায়, আর এখানে তো ধরেন হয় না, এখানে আমরা চাইলেও পারি না, সব কিছু থাকে না, হয় না। দেশের খাবার দেশের মজা, বিদেশে যতই যে আমরা করে খাই না কেন দেশের মজাটা কিন্তু কখনোই পাবেন না বিদেশে। দেশে আপনি এক পিঠে মানে একটা পিঠে দিয়ে ঝোল খাইলেও আপনার একটা মজা লাগবে, ঝোলগুলো স্বাদ অন্যরকম থাকবে, পিঠেগুলো স্বাদ অন্যরকম থাকবে। আপনি বিদেশে যতই হাঁড়ি ভরে গোশ রান্না করে খান না কেন ওই মজাটা আর পাবেন না। যেমন আমরা ছোটোকালে আমার বাড়িতে যদি একটা মুরগি আনতো, তো আমার বড় বোন বলতো যে ঠ্যাং খাবে, একজন বলতো যে গলা খাবে, সবাই কাড়াকাড়ি করতাম বলো একটু খাবার নিয়ে, কিন্তু খাবারের অভাব নাই। তারপর ভাই বোন খুব ভাগাভাগি করতাম, এটা আমার এটা তোর, এরকম করতাম। তো সেই দিনগুলো খুবই মিস করি। আর এখানে হইলো আমি এই যে বানানো আমার হয়ে গেছে, বেশি বানাইলাম না। আর ওইটা হলো রাত্রেবেলা বানাইছিলাম, আর এটা হলো পরের দিন সকালবেলা। তো ওইখানে হলো আমার বাবিদের এখানে দেখো কত কবুতর, এইখানে একটা কবুতর পোষা কবুতর না বুঝছো তো। এখানে হলো এমনি বাইরে থেকে এসে এসে কবুতর থাকে, ওইখানে এত বাচ্চা আছে, মানে কি বলবো আপনাদেরকে, অনেক বাচ্চা। এই কবুতর খায় অনেকে, এই কবুতর খায়, অনেক দোকানে অনেক দাম আছে। এখানে অনেক কবুতর আছে উপরের দিকে।
এই যে দেয়ালের বিল্ডিংয়ের উপরে, যেহেতু এটা তিনতলা না দুইতলার জন্য উপরে অনেক দেখো একদম মানে বাথরুম করে কি অবস্থা করে রাখছে। বাবিরে বলতেছি পরিষ্কার করতে পারো না, এরকম এত ময়লা। তাই ভাবি বলতেছে এখানে কেন পরিষ্কার করবো, এখানে তো ওরা প্রতিদিন নোংরা করে, এই জন্য ভাবে ওই জায়গাটুকুকে দিয়ে দিছি ওরা যাতে এখানে থাকে। তো অনেক মাশাআল্লাহ অনেক ভালো লাগলো আমার দেখে যে এখানে এত আছে, মানে কি বলতাম অনেক কবুতর আছে এখানে, দেখে আমার খুবই ভালো লাগতেছে। আর আপনাদের মাঝে আমি টুকিটাকি কী কী শেয়ার করতেছি, আজকে কী রান্না করব সেটাও আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব। অবশ্যই সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তো ওইখানে হলো ফুলকপি। তো বাবিরে বলতেছিলাম, বাবির আজকে দুপুর বলতেছিলাম যে তুমি কি রান্না করবো, তো বাবির বাসায় এসেছি আমি রান্না করতেছি, বাবি সব কিছু গুছাই দেয় আর আমি হলো সব কিছু রান্না করি। তো এই যে ফুলকপি, আমি বলতেছিলাম আমার ফুলকপি অনেক ভালো লাগে, কিন্তু মাছ আজকে খাবো না, কালকে মাছ খাইছি আজকে মাছ খাইতাম না। তো ওইখানে হলো মুরগির মাংস আমি রান্না করছি মুরগির মাংস, কিন্তু এই রেসিপিটা কিন্তু আমার বাবির যে নতুন যে ইউটিউব চ্যানেলটা আছে ওইখানে কিন্তু তোমরা পাবা। আর ওইটার নাম হইলো এখন বলবো না তোমাদেরকে, আমি পরে এই ভিডিওর এসে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। কারণ এখন আইডিটা হলো অনেক ছোট, যেহেতু মাত্র পাঁচটা না ছয়টা হলো সাবস্ক্রাইব, নতুন খুলে দিছি বাবিকে ওই আইডিটা। আমি তো এখনও সব কিছুর কাজ পুরো কমপ্লিট হয়নি, এখনও কোনো ভিডিও আপলোড করা হয়নি, বড় ভিডিও লং ভিডিও। তো ভাবিকে বলেছিলাম একটু রেসিপি ভিডিও করতে, তো এই জন্যে ভাবি অত ফ্রি থাকেন না, যেহেতু ওনার দুই তিনটা বাচ্চা আছে, অত ফ্রি থাকেন না আমাদের মতন। তো সময় পাইলে যখন মনে চাবে ওনার ভালো লাগলে ভিডিও করবে। তো ভাবিরে বললাম আপনি একটা রেসিপি করে দিই, তো ভাবিরে আর এটা হলো রান্নাটা কিন্তু আমি করছি, মুরগিটা কেমন হয়েছে অবশ্যই বলবো। আর এটা হলো কচু দিয়ে মুরগি রান্না করছি আমি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর হলো ফুলকপিটা আমি রান্না করব। ওকে, ফুলকপিটা হলো আমি দিয়ে রান্না করবো, যে মানে ফুলকপিটা হলো এই মাংসটা উঠানোর পরে যে ঝোলটা থাকবে এর ভিতরে এমনি একটু মশলা দিয়ে গ্রেভি টাইপের রান্না করব ফুলকপিটা। শুধু মুরগির ঝোল দিয়ে আর দুই এক পিস মুরগির হাড্ডি গলা দিয়ে ওকে এভাবে রান্না করবো ফুলকপি আলু দিয়ে। তো এটা হলো দুপুরের জন্যে। আর রাত্রের রান্না রাত্রে করি, দুপুরের রান্না দুপুরে। তো আমার রান্না করতে অনেক ভালো লাগে। দেখো তো আপনাদের ইউটিউবে ভিডিও করতে করতে এখন আমি কত কিছু রান্না করা শিখে গেছি, আগে আমি কিছু পারতাম না, আপনাদের শেয়ার করতে হবে এই জন্য একটু ভালো ভালো রান্নাও করে এখন আমি আপনাদেরকে আর সুন্দর সুন্দর জিনিস শেয়ার করি, কারণ আগে এত ভালো রান্না বাড়া করতাম না। তো যে কদিন এতদিন ছিলাম বোনের বাসায়, বোনের বাসার ভিডিও দিছি, বোনের বাসার আরও দুইটা ভিডিও আছে, আমার বোন আমাকে কী গিফট করলো এটা আপনাদের মাঝে শেয়ার করিনি, তো তো ওইগুলো আপনাদেরকে শেয়ার করব। তো ভাবলাম বাবির বাসায় আসি, বাবির বাসার ভিডিও দিই, বোনের বাসার ভিডিও পরে আবার দিবানি, দুইটা তো আপনাদের মাঝে শেয়ার করছি, আর বাকিগুলো পরে শেয়ার করব, আস্তে আস্তে শেয়ার করব, কারণ সব ভিডিও হলো অনেক নিচেই, এই জন্যে ঝামেলা হয় ছাড়তে গেলে, মানে ছাড়তে পারতেছি না, এই জন্য একটু সমস্যা। তো নতুন যেগুলো করতেছি সেগুলোই আপনাদের মাঝে ছাড়তেছি। আর আমার ফোনে অনেক ভিডিও, তো এই জন্যে অনেক ঝামেলা, ফোন এডিট করলে না ভিডিও গ্যালারিতে আসতে চায় না, প্রচুর সমস্যা হয়। তো এই জন্যে ভাবতেছি আগে সব ভিডিও ছেড়ে দেবো, আর এখন থেকে অত ভিডিও ফোনে রাখবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।